কি কি কারণে মাথা ব্যথা হতে পারে? মাথা ব্যথার ব্যাপারটা আমরা আগেও বলেছি, তবে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে মাইগ্রেনাল হেডেক, মানে মাইগ্রেন জনিত কারণে মাথা ব্যথা, আর একটা হচ্ছে Sinusitis জনিত। সাধারণত মাইগ্রেনের যে হেডেকটা বা মাথা ব্যথাটা, সেটা হচ্ছে সাধারণত রোদে গেলে বাড়ে, স্ট্রেসে গেলে বাড়ে, হ্যাঁ, কোনোটা ঘুম না হলে বাড়ে। তারপর অনেক আছে ক্যাফেইন চকলেট বেশি খায়, তাদের এটা তো বেড়ে যায়। করে মাথার এদিকে ব্যথা করতে পারে, নাকের এই পাশ দিয়ে ব্যথা করতে পারে, পুরো মাথাও ব্যথা করতে পারে। এবং হচ্ছে তারা সাথে কমপ্লেন থাকে যে নাকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো Sinusitis জনিত মাথা ব্যথার ক্ষেত্রে হচ্ছে একটা নিঃশ্বাসজনিত সমস্যার কথা বলবে, নাক বারবার অথবা মাথাটা বারবার লাগবে, এই যদি কমপ্লেন করে, আর হচ্ছে ব্যথার কথা বলে থাকে। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mosharraf Hossain, assistant professor হিসেবে আছি আইজি মেডিকেল কলেজে। আর ফেনীতে হচ্ছে ফেনী ম্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে আমি সপ্তাহে দুদিন করে আসছি। এখানকার <clears throat> NT রোগী দেখে থাকি। কি কি কারণে মাথা ব্যথা হতে পারে? মাথা ব্যথার ব্যাপারটা আমরা আগেও বলেছি, তবে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে মাইগ্রেনাল হেডেক, মানে মাইগ্রেন জনিত কারণে মাথা ব্যথা, আর একটা হচ্ছে Sinusitis জনিত। তো মাইগ্রেন জনিত যেটা হয় সেটা হলো সাধারণত মেয়েদের একটু বেশি হয়, ছেলেদেরও হয়ে থাকে। এটা হচ্ছে টিনেজ থেকে শুরু করে 35 to 40 years পর্যন্ত হয়ে থাকে সাধারণত। মাইগ্রেনের যে হেডেকটা বা মাথা ব্যথাটা, সেটা হচ্ছে সাধারণত রোদে গেলে বাড়ে, স্ট্রেসে গেলে বাড়ে, হ্যাঁ, কোনোটা ঘুম না হলে বাড়ে। তারপর অনেক আছে ক্যাফেইন চকলেট বেশি খায়, তাদের এটা তো বেড়ে যায়। তো সেটার ক্ষেত্রে আমরা মাইগ্রেন জনিত যে ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকি সেটাতে একটা কন্ট্রোলে চলে আসে, পুরোপুরি কখনোই যায় না। তো মাইগ্রেনের যে মাথা ব্যথাটা সেটা একটু লং লাস্টিং, বেশি কষ্ট দেয়। সেটাও হচ্ছে আমরা কিছু ওষুধ দিয়ে একটু দীর্ঘদিন খেলে কন্ট্রোলে থাকে। মাথা ব্যথা সেটা তো আমরা একটু আগে বললামই, সেটা হচ্ছে সাইনোসাইটিসের জন্য, তার হচ্ছে মাথাটা ভার হয়ে থাকে, মাথা ব্যথা করে। সাইনোসাইটিসের প্রপার ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ এটা ভালো হয়ে যায়। Sinusitis নিয়ে আমরা একটু কথা বলি। Sinusitis আমাদের নাক কান গলা খুব কমন একটা রোগ, এই খুব কমনলি এই রোগী এসে থাকে। পেশেন্ট এসে কমপ্লেন করে থাকে যে আমার মাথা ব্যথা করে, মাথার এদিকে ব্যথা করতে পারে, নাকের এই পাশ দিয়ে ব্যথা করতে পারে, পুরো মাথাও ব্যথা করতে পারে। এবং হচ্ছে তারা সাথে কমপ্লেন থাকে যে নাকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো Sinusitis জনিত মাথা ব্যথার ক্ষেত্রে হচ্ছে একটা নিঃশ্বাসজনিত সমস্যার কথা বলবে, নাক বারবার অথবা মাথাটা বারবার লাগবে, এই যদি কমপ্লেন করে, আর হচ্ছে ব্যথার কথা বলে থাকে। এই জায়গাগুলো প্রেস করলে বলে যে একটু আরাম লাগে এবং ব্যথাটা কমে বাড়ে। তো এর লক্ষণগুলো অনেকটা এরকমই, রোগীগুলো কমপ্লেন করবে। এর প্রতিকার কি? প্রতিকার হচ্ছে মূলত Sinusitis হয় হচ্ছে আমাদের নাকের পাশ দিয়ে যে সাইনাস গুলো আছে, এখানে নর্মালি বাতাস থাকে, এগুলো সাধারণত বাতাসগুলো নাক দিয়ে গিয়ে ঘুরে আবার বের হয়ে আসে। এই পথে যদি কোনো বাধা সৃষ্টি হয় তখনই সাইনোসাইটিসটা ডেভেলপ করে, সাইনাসের এখানে পুঁজ জমে যায়। এসব ক্ষেত্রে হচ্ছে আমরা প্রথম দিকে বলি একটু স্টিম নিতে, একটা অ্যান্টিহিস্টামিন খাওয়ার জন্য বলি। ঠান্ডার ওষুধ খেলে অনেক সময় কমে যায়। নিয়মিত যদি তারপরে একটু নর্মাল স্যালাইন তৈরি করে বা লবণ পানিতে নাক ওয়াশ করি, গরম পানি ভাপ নেই, আর একটু ঠান্ডা ওষুধ খাই, অনেকের ক্ষেত্রে কমে যায়। আর হচ্ছে ধুলাবালিতে যেন মাস্ক পরি, সেক্ষেত্রে কমে যায়। এরপরে না কমলে আমরা হচ্ছে কিছু ওষুধ দিয়ে থাকি, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, নাকের ড্রপ, নেজাল স্প্রে, এগুলো দিয়ে ট্রাই করি। এরপরে ফেইল্ড যদি হয় তখন আমরা অপারেশনে যেয়ে থাকি।